এবার অনুরাগের ছোঁয়ায় গল্পের নতুন মোড়ে নিতে চলেছে, মানে মেইন গল্পে এগিয়ে যাচ্ছে অনুরাগের ছোঁয়া। এতদিন গল্প একভাবে চললে টিআরপিতে অনেকটাই নিচে নেমে যায়, এক ধাক্কায় টিআরপি অনেকটাই নিচে নেমে আসে। এই কারণেই এবার ধারাবাহিকে নিয়ে আসা হচ্ছে মেইন টুইস্ট। সুদীপা আদিত্য পরমাকে নিয়ে এবার ত্রিকোণ প্রেম দেখানো হবে, যেমনটা কুসুম দুলাতে দেখানো হয়েছিল। সম্প্রতি সামনে এসেছে নতুন প্রোমো, যে প্রোমোতে দেখা যাচ্ছে বিয়ে হয়ে যাচ্ছে আদিত্য সুদীপার। এইদিকে অভ্র পরমার বিয়ে হওয়ার পর পরমাকে বাড়িতে আনার পর অভ্র জানতে পারল যে পরমা আদিত্যকে ভালোবাসে। এই কারণেই অভ্র পরমাকে ছেড়ে অনেক দূরে চলে যায়, মানে তার কাজের দোহাই দিয়ে পরমাকে রেখে চলে যায়। এবার শুরু হবে ত্রিকোণ প্রেমের গল্প। সবাই ভেবেছিল হয়তো পরমাকে পজিটিভ দেখানো হবে, কিন্তু না, পরমাকে নেগেটিভ দেখানো হবে। পরমা অভ্রকে বিয়ে করলেও এখনও মনে মনে আদিত্যকে ভালোবাসে। পরমা বলে, আমি অন্যের হাত ধরে এ বাড়িতে এসেছি ঠিকই, কিন্তু আমি মনে মনে তোমার কাছে এসেছি। তার মানে আগামীতে আদিত্য পরমা এবং সুদীপাকে নিয়ে দারুণ ড্রামা হবে, এতে করে টিআরপিও বাড়বে। তাহলে আগামী দুই একশে সেপ্টেম্বর এক ঘন্টার মহাপর্বের পর থেকেই মেইন গল্পে এগিয়ে যাবে অনুরাগের ছোঁয়া। তাই কোনোভাবেই মিস করবেন না অনুরাগের ছোঁয়া। দেখুন সোম থেকে রবি ঠিক রাত সাড়ে নটায় স্টার জলসায় অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।